কিছু বিষয়ে শরীরটা জীবিত থাকলেও মনটা একদমই মরে গেছে, তাই চাইলেও আর খুব বেশি আয়োজন করা হয় না, খুব সাদামাটাভাবেই শেয়ার করা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি এবং তারই ইচ্ছায় খুব ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের পেতে নেওয়া বেডশিটটা চাইলে আপনারা আমার থেকে নিতে পারবেন। এটাও আমার পেজেরই একটা বেডশিট, বাটিকের একটা বেডশিট, খুবই ভালো এবং কিং সাইজের বেডশিট। দামটাও আলহামদুলিল্লাহ সব জায়গা থেকে কমে পাবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বিকাল সন্ধ্যার কাজ, তারপরে কিভাবে রাতে খাওয়া দাওয়ার পরে আবারও হচ্ছে সব কাজগুলো গুছিয়ে করি যাতে সকালটা একদমই ফ্রেশভাবে শুরু হয়। ভিডিওর শুরুতে বলা কথাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে ইউটিউবিং করতে করতে না ইউটিউবের প্রতি একটা এমন একটা মায়া বা একটা ভালো লাগা বা একটা অভ্যাস হয়ে গেছে, তো এই অভ্যাসটা আমি আসলে চাইলেও আর ছাড়তে পারি না। জানি যে এবারও আসলে বারবার অসফল হতে হতে না একটা মানে আমি বুঝে গেছি যে আমার দ্বারা হয়তোবা আর হবে না, কারণ আল্লাহ পাক হয়তোবা এটা চায় না। যদি আল্লাহ পাক চাইতো তাহলে আমার রিজিক হয়তোবা আগেই আমি এখান থেকে পেয়ে যেতাম। তো যাই হোক, তারপরও ওই যে বলে না যে অভ্যাস, আর এই অভ্যাসের থেকেই বারবার হচ্ছে আমি ফিরে আসি। আগে যেমন মিউজিক ইউজ করতাম, খুব ছোট ছোট করে ক্লিপ অ্যাড করতাম, ইন্ট্রো দিতাম, বাট এখন আর ওইগুলো কিছুই দেই না। ওই যে বললাম যে কিছু কিছু ক্ষেত্রে শরীরটা বেঁচে থাকলেও জীবনটা মরে গেছে। তো ইউটিউবের ব্যাপারটাও হয়েছে তাই, ইচ্ছা থাকলেও আসলে আর অতটা কিছু করতে ইচ্ছা করে না, কারণ প্রত্যেকটা চ্যানেলের মতো ভয় লাগে যে এই চ্যানেলটাও হয়তো বা কোনো না কোনোভাবে চলেই যাবে আমার কাছ থেকে, আর প্রত্যেকবারের মতো আমি কষ্ট পাবো, আফসোস করব, দুঃখ পাবো। এই তো আজকে মারিয়ামের বাবা বলছিল যে ওনার আসতে নাকি লেট হবে, তো লেটের কারণে আমি আগে আগে খেয়ে নিলাম। আর খাওয়ার পরে এখানে ডাউলটা ঢেকে রাখছি, আর ওই দিক দিয়ে ভোনা ডাউল ছিল এটা, আর ওই দিক দিয়ে মাছের তরকারিটা আমি উনি যেহেতু খেয়ে আসবে তাই ভাবলাম যে মাছ তো খাবে না, তো এক্সট্রা মাছগুলো আমি সব বেছে বেছে খেয়ে এখন ঝোল মশলাগুলো হচ্ছে ফেলে দিব। তো টেবিলটা খুব ভালো মতো মুছে নিচ্ছি। আসলে একটা বিষয় কি জানেন, সকালবেলা আপনি যখন ঘুম থেকে উঠে দেখবেন যে আপনার হচ্ছে বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো পরিপাটি, বিশ্বাস করেন আপনার সারা দিনটাও না খুবই ভালো কাটবে যদি আল্লাহ পাক চায়। আমি কিন্তু এটা বলছি না যে ওইটার উপর ডিপেন্ড করে আপনার দিনটা ভালো যাবে, তবে আপনি মানসিক দিক দিয়ে স্ট্রং হবেন। আগের দিনে আবু তাহা আদনানের একটা ওয়াজ দেখছিলাম, বেশ কয়েকটা ওয়াজ আমি শুনছিলাম আর কাজ করছিলাম। তো তখন আমি দেখলাম যে আমাদের কথাবার্তার ক্ষেত্রে অনেক সংযত হতে হবে।
আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন যে চুপ থাকার অভ্যাস করে নিতে, কিন্তু আমরা তো মানুষ, আমরা তো আর <laughs> নবীজির মতো অতটা মানে অতটাও না, মানে পুরোপুরি স্বচ্ছ না, তাই না? তো ভুল আমাদের হবে। আর ইউটিউবিং করতে গেলে বা বিভিন্ন ক্ষেত্রে আমাদের আসলে বিভিন্ন কথা বলা লাগে, তবে কথা বলার ক্ষেত্রে অনেক সংযত হয়ে কথা বলতে হবে। কোন কথায় যে শিরক হয়ে যায়, আল্লাহ পাক সকল গোনা ক্ষমা করলেও শিরকের গোনা তো কখনোই ক্ষমা করবে না, তাই খুব বুঝে শুনে কথা বলতে হবে। আশা করছি আমার এই কথাটিও প্রত্যেকটা আপু ভাইয়া যারা যারা ভিডিও দেখছেন তাদের কাজে আসবে। তো এই যে আমি অল্প অল্প করে নিয়ে হচ্ছে খেয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম মারিয়ামের বাবা আসলে আরেকটু গরম করে দিব। আজকের পেঁপে ভাজিটা হচ্ছে যেহেতু গরুর মাংস দিয়ে করা ছিল, যার জন্য আমি কড়াইটাই রেখেছিলাম। তো উনি যেহেতু খেয়ে আসবেন, ভাবলাম যেগুলো তুলে একবারে হচ্ছে ফ্রিজের মধ্যেই রেখে দেই। অনেকে আমাকে বলে যে আমি ইউটিউবিং করে বাচ্চাদের কিভাবে সময় দেই। দেখেন, একটা ব্যাপার আপনাদেরকে বলবো যে আপনি কতটুকু কী নিতে পারবেন ওইটা আপনার উপরে নির্ভর করবে। একই বয়সের একই লেভেলের মানুষ, কেউ দেখা যাচ্ছে যে সারা দিন কাজ করছে, কেউ শুয়ে বসে পার করছে। সবার পরিশ্রম করার এবং ধকল নেয়ার ক্ষমতা কিন্তু একরকম নয়। আপনি আপনার শরীরকে যতটা সহাতে পারবেন সে কিন্তু ততটাই সইবে। হ্যাঁ, অবশ্যই আউটপুটটাও আপনাকে দিতে হবে, যে শুধুমাত্র ইনপুট করবেন এটা তো সম্ভব না, না আউটপুটটাও দিতে হবে। তবে আমার মনে হয় যে যতক্ষণ সুস্থ আছি, ভালো আছি, আল্লাহ পাক চলা ফেরা করার মতো সক্ষমতা দিয়েছেন, ততক্ষণ অবশ্যই আল্লাহ পাকের ইবাদত করতে হবে এবং আমাদের যা যা কাজ করা দরকার সেগুলোকেও করে যেতে হবে। একবার যদি অসুস্থ হই, অসুস্থ ব্যক্তি জানে যে তার জীবনটা কত ভয়ঙ্কর, কতটা যন্ত্রণার। আল্লাহ পাকের কাছে সবসময় একটা কথাই বলি যে আল্লাহ পাক শেষ বয়সটায় বা কোনো বয়সে যেন আল্লাহ পাক না ভোগান। যখনই রব্বুল আলামিনের আমাকে তার কাছে নেওয়ার ইচ্ছা হবে, আল্লাহ পাক যেন আমাকে সাদর মানে সরাসরি তার কাছে নিয়ে নেন, যেন আমাকে কষ্ট না দেন, না ভোগান। এবং প্রত্যেকের বৃদ্ধ বাবা মা যারা আছেন তাদের জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে আল্লাহ পাক যেন কারো বাবা মাকে কষ্ট না দেয়, না ভোগায়। আর এই তো কথাবার্তা বলতে বলতে কিন্তু ভিডিওটার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও রিলেটেড কথা আসলে কি বলবো, যা যা কাজ করছি আপনারা তো দেখে বুঝতে পারছেন। আর আপু, প্রিয় আপুরা, তারা তো প্রত্যেক দিনই সংসারের জন্য এই কাজগুলো করে থাকে, তো এখানে তো আর আলাদা করে বলার কিছু নেই। একই কাজ ঘুরিয়ে ফিরিয়ে বারবার করছি, তারপরেও যে আপনারা আপনাদের মূল্যবান সময়টা ব্যয় করে আমার ভিডিওটা দেখছেন, এতে করে আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ হই। আপনাদের জন্য দোয়া রাখি, আপনাদের সকলের জন্য ভালোবাসা রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।